তাদের সবাই জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আকাশের পরিস্থিতি খুবই খারাপ আজকে, সারাদিনই বৃষ্টি হয়নি, না তার প্রতিশোধ মনে হয় তুলবে এবার। বৃষ্টি পরে এই শুরু হল বৃষ্টি, না হয় একটা বাজে একটু করে পড়ে নিয়েছে। চলে এসো সবাই তাড়াতাড়ি। কি হলো? চলে এসো সবাই তাড়াতাড়ি। কি হলো? কি অন্ধকার করছে আকাশ, প্রচন্ড অন্ধকার করছে। এটা তোমাদের আমাদের এসে জোড়া শালিক দেখলে বলে ভালো। আমার যদি শালিক দেখিনি, মানে একটা শালিক যদি দেখি তাহলে ভাগ্য খুলে যায়। মানে যদি জোড়া শালিক দেখি জানি কিছু একটা ঝগড়া কাজিয়ে বা লাগিয়ে দেবে। আর যদি একটা শালিক দেখি না, মানে সারাদিন আজকে ভালো থাকবো এরকম মনে হয়। হাই হাই বলো সবাই, কি করতেছো, কীরকম আছো, কোথা থেকে দেখতেছো? একসঙ্গে তিনটা প্রশ্ন করলাম। হ্যালো জাহিদ আলী, এমডি আবাস আলী, কেমন আছো গো? আমি ভালো আছি। সোনালি, আর আমি তোমার সব ভিডিও দেখি। ও হাই হাই সবাইকে, বাংলাদেশ থেকে, আর আমি ইন্ডিয়া থেকে। কে তুমি? নন্দিনী আগে তো দেখিনি। ও নতুন লাইভে আসছো না, ওই জন্য নতুন দেখতেছো। आपको हिंदी आती है? थोड़ा थोड़ा हिंदी आती है, ज़्यादा हिंदी मुझे नहीं आता है। চোখের পাতা উল্টানোর চ্যালেঞ্জ অরিজিৎ। আমি চোখের পাতা উল্টাতেই পারি না, কি চ্যালেঞ্জ ধরবো বলো? আমি পারি না। আমি ছোট থাকতে অনেক চেষ্টা করছি, আমি পাই নাই, এখনো পাবো না। এই জায়গাটা কিরকম ব্যথা লাগে, পাইনি। বলো সবাই কোথা থেকে দেখতেছো? খাওয়া দাওয়া সবার হয়ে গেছে? আমি পাই না তো, দেখো তো তাহলে আমি পারবো না এটা, এরকম করে কিরকম আমি পাই না। হ্যালো দিদি, কোথা থেকে তুমি? প্রীতম বিশ্বাস। আমি কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে বলতেছি। দিদি কেমন আছো? এটা নাচো হয়ে গেছে, যাই হোক আছো হবে। তো আমি ভালো আছি, তুমি কীরকম আছো বলো? রোহিণী হালদার, বলো কীরকম আছো তুমি? ও আপনি, ও আপনি মানে আমাকে কি প্রথম থেকে চেনো নাকি? বলো সবাই কীরকম আছো বলো? প্রীতম বিশ্বাস, তুমি কি বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে? তো আমি হচ্ছি, কিরে আমার জাম কুটে জাম হয়েছে গেল খবর। আমি ইন্ডিয়া থেকে বলতেছি। মাস্ট তোমার নাম কি? আমার নাম হচ্ছে মৌমিতা বর্মন। শম্ভুনাথ মিত্র। নন্দিনী তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার ডিস্ট্রিক্টে। রোহিণী আহ্লাদ দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার ডিস্ট্রিক্টে। তোমাদের বাড়ি কোথায় বলো? খুবই বাজে না? ও মা কি বলে, মৌমিতা নাম তো খুব বাজে। So sad. One star, nice name Moumita. একজন বললো তো খুব বাজে নেম, কি করা যাবে, বাবা মা রেখেছে। তো হোসেন আপনি কি আমার কমেন্টটা দেখছেন? হ্যাঁ দেখতেছি, বলতে থাকুন। রাসেল ইসলাম দিদি কেমন আছো? ভাই আমি ভালো আছি, তুমি কিরকম আছো বলো? এমডি কাপুর বৌদি তুমি বাংলাদেশ? না আমি ইন্ডিয়া থেকে বলতেছি, ইন্ডিয়া। মজা করেছো?
আপু আমি মজা করেছি। ও না না, কিছু ব্যাপার না, বলতেই পারো। রোহিণী আল্লাহ, তোমার নাম ঠাকুর সুন্দর। আমি ভালো ছিলাম কিন্তু এখন আর নেই। কেন, কি হয়েছে রাসেল? বলো একটু শুনি, কিরকম কি হলো না হলো। আমার ফির নামের মানে জানো তো? আমার নাম হচ্ছে, মানে নামের মানে কিন্তু আমি মৌমাছি। আমি যে স্কুলে যদি কাউকে জিজ্ঞাসা করছি যে মৌমিতার মানে অর্থ কি, তো সবাই মৌমাছি বলে ডাকছে আমাকে। কেউ বাদ নাই স্কুলে যে মৌমাছি বলে ডাকে নাই। ছোট থেকে বড় সবাই আমাকে মৌমাছি করে চিনছে বেশি। স্টার এম আসলে ফ্রম ইন্ডিয়া, হিমাচল প্রদেশ, সিমলা। ও তাই, হিমাচল আমি ঘুরতে যাব। আমি কোথায় কোথায় যাবো আমার কোনো ঠিক নেই। মাস্ট তোমার কয় সন্তান? আমার এখনো কোনো সন্তান হয় নাই। রাসেল ফেক আইডিতে 500 টাকা পাঠায় দিচ্ছি, তাই মন খারাপ। ও হো, এটা তোর মাকে গিয়ে বল সুশান্ত। তোর মাকে যদি বলতে পারিস, যদি মানে কিছু খারাপ কথা বলতে পারিস তো আমাকে বলতিস, বুঝছিস? একটা মেয়ে মানে কি জানিস? একটা মেয়ে মানে হচ্ছে একটা নারী, মার সমতুল্য। তুই কিরকম একটা ফালতু চোদা কথা বলতেছিস রে? কিরকম ফালতু চোদা কথা বলতেছিস? এমনি ফ্রাক, তোমার হাসিটা খুব সুন্দর। হাসি হাসি এক মুহূর্তে শেষ হয়ে যাবে যে খারাপ কমেন্ট করতেছে। এস বোকাচোদা। সন্তান নিচ্ছ না কেন? সন্তান কারণ মনে করো একটা সন্তান নিতে গেলে পয়সা টয়সা লাগে, তো সে হবে, সময় হলে ঠিক হবে। এমনি বৌদি বাসায় কেমন আছে? কেমন আছে বাচ্চা? সবাই খুব ভালো আছে, বাড়ির লোকও ভালো আছে, আমার বাচ্চাও খুব ভালো আছে। তোমরা আসলে বলো, তোমরা কিরকম আছো সেটাই বলো। রাসেল ইসলাম, দিদি আমি খারাপ কি বললাম? তোমাকে বলি নাই ভাই, এই সুশান্ত রাজকে বলছিলাম, তো ওকে আমি হাইড করে রেখেছি। খুব মানে বাজে কমেন্ট করতেছিল। তুমি কি বিবাহিত? না না, এটা আমি না শখের জন্য পড়ছি, সিঁদুর শাখা, এটা আমি শখের জন্য পড়ছি। হ্যাঁ আমি বিবাহিত।
বলো তোমরা সবাই কিরকম আছো, কোথা থেকে দেখতেছো? আমাকে কিন্তু কেউ বললে না কোথা থেকে দেখতেছো তোমরা। আকাশের পরিস্থিতি খুব খারাপ। তোমাদের দিকের আকাশের পরিস্থিতি একটু বলো শুনি। আমাদের এদিকে বুঝি বৃষ্টি নামবে একটু পরেই, খুব আকাশের পরিস্থিতি খারাপ, বরঞ্চ বৃষ্টি আসে ভালো। কারণ এই যে মনে করো, হাই इंस्टा आईडी क्या है? मैं तो इंस्टा नहीं चलाती हूँ। দিব্যা মেইন কনভারসেশন আমি বুঝলাম না। সৌরপাত্রা হাই, বলো কিরকম আছো? রাসেল দিদি রঙ্গপুর থেকে দেখতেছি তোমার। ও জালাল মিয়া, আমার নাম জালাল মিয়া, আমি বাংলাদেশ থেকে বলছি। আমার দেখি অনেক ফ্রেন্ডই দেখি বাংলাদেশ থেকে বলতেছে, আমি শুধু ইন্ডিয়া। नहीं, मैं इंस्टा नहीं चलाती हूँ, इंस्टा नहीं चलाती हूँ, फेसबुक व्हाट्सएप कुछ नहीं, मैं सिर्फ यूट्यूब चलाती हूँ। মাসি আমার জন্য একটা মশা দেখো, মশা আমি এখন কোথায় পাই বলো? আমির বয়, তোমার নাম কি? আমার নাম মৌমিতা বর্মন। মশা আমি জানি না গো, মশা কই আসছে, ওই বাদঝাড়ে মশা আছে, বাদঝাড়ে বেশি মশা পাওয়া যায়, মানে জঙ্গল টঙ্গল জায়গা ওখানে মশা বেশি পাওয়া যায়। সত্যি বলতে কেন, আমার ওই যে স্কুলে যে নামগুলো রাখছে না, মাসি মাসি, মানে মাসি বেশি বলতো না, মাসি বেশি বলতো। এখনো বন্ধু বান্ধব বা যদি মনে করো স্কুলের ভাই বোনদের সঙ্গে দেখা হয়, এখন ওরা আমাকে মাসি মাসি বলেই ডাকে, হাসি পায় একটু, তো আমার কোনো ব্যাপার না, আমার অভ্যাস হয়ে গেছে। এমনি কেমন বৌদি, দাদা কোথায়? তোমাদের দাদা কাজে গেছে গো। আমার অভ্যাস হয়ে গেছে মৌমাছি মৌমাছি ডাক শুনতে শুনতে। এখন আমার বন্ধু বান্ধবরা খেপায় মৌমাছি বলে, কিন্তু মাইন্ড করি না। মনে করো ওরা বলতে বলতে যদি ভালোই পায় নামটা এরকম করে বলতে, তো বলুক, আমার কোনো যায় আসে না। আমাকে কথাটা শোনা তো হচ্ছে, শুনবো। হিন্দি মিস জন, তোমার হাসি এত সুন্দর কেন?
Star, okay bye, take care Moumita, bye, তুমিও ভালো থেকো। জালাল মিয়া, আপনি ইন্ডিয়া আমার মনে হয় না মাসি। ও মা, কেন মনে হয় না বলো তো? আমি ইন্ডিয়া থেকেই বলতেছি। কেন ইন্ডিয়া মনে হয় না আমাকে? বাংলাদেশি মনে হয় না সাঁওতালি না কি মনে হয় বলো? কি গরম পড়ছে, প্রচন্ড গরম পড়ছে। তোমাদের ওদিকে আবহাওয়া কিরকম সেটা বলো। মহেন্দ্রনাথ সিং, হ্যালো ভাই, হাই হাই, বলো কিরকম আছো? ও ইন্ডিয়াতে প্রচন্ড বৃষ্টি, মানে সাইডে সাইডে বৃষ্টি, তাছাড়া না, যেমন আমাদের এই সাইডে বৃষ্টি, অন্য অন্য সাইডেও বৃষ্টি হইতেছে, জানি না, আমি খবর দেখিনি অত, আর আমার ইচ্ছা নেই। আমাদের এখানে একটু শান্তির বৃষ্টি হইতেছে, ওটাই যথেষ্ট। তো আজকে একটু বৃষ্টি হয়নি, রোদ উঠছে এখন, আকাশ খুব খারাপ করছে, বৃষ্টি আসতেও পারে। জালাল মিয়া, আচ্ছা জালাল মিয়া, তুমি কোথা থেকে বলতেছো? বাংলাদেশ? বলো। আপনার মেয়ে বা ছেলে নেই মাসি? না, আমার মেয়ে ছেলে কি নেই। মহেন্দ্রনাথ সিং, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি তো সবসময় হাসি খুশি, আমি ভালোই থাকি সবসময়। আমাকে কখনো তোমরা দেখবে না, যখন যে আমি লাইভে করতেছি বা যদি কোনো কোনো সময় আমাদের এখানে বেড়াতে আসো, তো আমাকে কোনোদিনও দেখবে না আমি অখুশি আছি। আমি সবসময় হাসি খুশি থাকি। মানে আমার মেন কথাটা কি জানো, আমি সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসি। তো ভালো থাকার কোনো মানে খারাপ থাকার কোনো কারণই নেই, তাই ভুল হলো, ভালো বলছি। জালাল মিয়া, হ্যাঁ আমার ছেলে মেয়ে এখনো নাই। কি গরম পড়ছে, প্রচন্ড গরম পড়ছে। মানে এই কয়টাতে পরপর বৃষ্টি হয়েছে না, এখন আর গরম সহ্য হয় না। আমি বাংলাদেশি, ঠিকই জালাল মিয়া, আমি তোকে ঠিকই ধরছি। ভাদ্র মাস জানো? ভাদ্র মাস তো জানি, মানেটা কি বুঝলাম না, মানেটা বুঝলাম না, বলো।
এই দেখো, কি আকাশ খারাপ হচ্ছে, এই এসে আর অন্ধকার হয়ে আছে। গরিবের ছেলে রাজা। হ্যাঁ দাদা, দাদা বলো তুমি কিরকম আছো? আমি তো ভালো আছি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। পাগল দাদা। হ্যাঁ দাদা সবাই ভালো আছে। হ্যাঁ আমিও ভালো আছি। মহেন্দ্রনাথ সিং, একটা জুতার বাড়ি খাইলে না আপনি ঠিক হয়ে যাবে, বুঝছিস? এটা ভাবিস না তোর সঙ্গে আমি ভালোভাবে কথা বলতেছি যে না তুই আমার সঙ্গে খারাপভাবে কথা বলবি। কেন দাদা এখন শুনে খাওয়া? আমাদের খাওয়া দাওয়া কখন হয়ে গেছে, হজম হয়ে গেল, আরো খিদে লাগতেছে। কাজে গেছিলে নাকি? ও আজকে আমি বসে বসে খাইলাম না, আর রান্না করা নেই কিছু নেই, রান্না করলো। কাজ থাকলে তো হয় ওই রকমই, কাজ থাকলে খাওয়া কখনকার খাওয়া কখন কখন কিচ্ছু ঠিক নেই। আজকে আমার সেই সুখ, আমি আজকে বসে বসে খাইলাম, কোনো রান্না করা নেই কিছু করা নেই, রান্না করে দিল আমি শুধু খাইলাম। না হাইট করে ভালো লাগে না সব, ওই না লাইভে আর আসতেছে না। তাহলে মুখে আস না আর করবো, কাজল আছে না, কাজল দিয়ে মুখটা কালো করে রাখবো। আমার এখন লাইভে আসতে ইচ্ছে করে না বুঝলে, এরকম খারাপ কমেন্ট অসহ্য লাগছে। আমি বুঝি না কীরকম করে খারাপ কমেন্ট করে। দাদা বলো কি দিয়ে খাওয়া দাওয়া হলো আজকে? রাজা দা, ও রাজা দা বলো কি দিয়ে খাওয়া দাওয়া হলো?
কে রান্না করে দিয়েছিল বোন তোমাকে? আজকে আমার ননদ রান্না করেছিল আর আমি খাইছি। না না, আমার স্বামী নাই, কাজে গেছে। আমার ননদ রান্না করছে আর আমি বসে বসে খাইছি আজকে। আজকে ননদের উপর হুকুমদারি চালাচ্ছি। আমার শালি কিরকম করি, আমার বরের শালি থাকবে, আমার শালি না। মেসেজের সাথে সাথে ডিলেট হয়ে গেছে, যাই হোক মিস্টেক হয়ে গেছে মনে হয়। আমি পড়তেও চাই না, মানে পড়বো না, কিন্তু করতে অসহ্য লাগে যায়। মানুষ পরে মনে করো দেখে ভাবে অন্যরকম, ওই জন্য আমি সঙ্গে সঙ্গে ডিলিট করে দিই। আরে মানুষ তো অনেকের কাছে না, যারা খারাপ লোক খারাপ ভাষায় বলে। খারাপ লোকের তো মনে করো বোঝা যাইতেছে ওদের মানে পরিবারটা কীরকম। আমি বেশি মাথা ঘামাই না। দাদা একটা কথা বলতেছি, আমি না কালকে একটা ব্লগ ছাড়বো। আমি ব্লগটা বলবো না, কালকে দেখবা। টাইম 12টা বা 2টার সময় যে কোনো একটা টাইমে তুমি দেখে, আমি যখন 4টের সময় লাইভে আসবো তো আমাকে বলে দিবে কীরকম হয়েছে ব্লগটা, বুঝলে? ব্লগটা বানাচ্ছি কিন্তু এখানে না, তাই নাকি? হ্যাঁ, আমি কয়টা 12টা কি 2টার সময় ছাড়বো, টাইমটা আমার মনে নেই, তো আমি মানে এ করে দেবো, বুঝলে? কখন ছাড়বো ওটা বলে দেবো। 11টার সময় লাইভে আসবো না, তখন বলে দেবো আমি কখন এ করবো, মানে ব্লগটা ছাড়বো। এখানকার ব্লগ না ফের, ওটা আমার বাপের বাড়ির ব্লগ। যাই হোক, মোবাইলে আমার চার্জ নেই। আজকে কি হয়েছে, কারেন্ট মানে কারেন্ট আসলো, এখন কারেন্ট আসছে, এখন চার্জে দাঁড়াবে। দেখবা কিন্তু দাদা, বললাম যদি না দেখো না খুব খারাপ হবে, এই বোন তোমার সাথে কথাই বলবে না।
ঠিক আছে, আজকে মনে হয় এখন লাইভ আর হবে না, বুঝলে? আমি ওসব ধ্যান দেই না, আমি আর এখন মনে হয় লাইভ করবো না, বুঝলে দা? আমার মোবাইলে চার্জ নাই, চার্জ শেষ। মানে সকালে চার্জে দিছি, কারেন্ট চলে গেছে, ওই চার্জটুকু দিয়ে চলতেছে। মানে লাইভ করলে কি হয় জানো, ক্যামেরা চালু থাকে, ব্রাইটনেস বাড়িতে লাগে না, অন্ধকার হয়ে যায়, চার্জ তাড়াতাড়ি চলে যায়। আমি চার্জে দেবো একটু মোবাইলটা, কারণ আকাশ খুব খারাপ করছে, বৃষ্টি আসতে পারে। বৃষ্টি আসলে তো মোবাইল বা লাইট লাগবে, তো যদি কারেন্ট চলে যায় লাইট কোথা থেকে আনবো? যেটা আমরা ন্যাম্পো বলি, ন্যাম্পো, খাঁটি ভাষায় ন্যাম্পো। ন্যাম্পো নাই, হেরিকেন নাই, মোবাইলে লাইট দিয়ে চালা লাগবে। তো আজকের জন্য বাই, কালকে ব্লগ ছাড়বো, আর 11টার সময় তো আমি লাইভে আসি, তো কালকে সবার সঙ্গে দেখা হবে। বাই বাই দাদা, ভালো থেকো, আর ব্লগটা কিন্তু দেখবা। বাই, ভালো থেকো তুমি।